চাচ্ছেন কত? বিশাল বড় একটা গরু, এই গরুগুলোই প্রচুর গোস্ত ধরবে দর্শক। কুরাত জাতের ডবল বডির গরু, কত হলে বিক্রি করবেন? সাইয়াল। শুনলেন দর্শক, চামড়া দেখতে পাচ্ছেন, চার দাঁতের গরু দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত? কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার সাত মাইল গরুরহাট, দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুরহাট বাগআঁচড়া ইউনিয়ন। আপনারা দেখতে পাচ্ছেন সিঙ্গেল বডি ডবল বডির হাড্ডিসার গরুগুলো সাত মাইল গরুরহাট থেকে কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে দর্শক আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি হয়েছে হাড্ডিসার গরুগুলো দর্শক। কয় দাঁত? ছয় দাঁত। শুনলেন দর্শক, ছয় দাঁতের একটা গরু সাত মাইল গরুরহাট থেকে ছয় দাঁতের গরু দর্শক। চাচ্ছেন কত? আটচল্লিশ। চাওয়া, বেচা বিক্রি পঁয়তাল্লিশ। বাজার কেমন দেখছেন? ওই রকমই। পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে দর্শক, আপনারা শুনলেন পঁয়তাল্লিশ। এইদিকে একটা দরদাম চলতেছে দর্শক, বড় গরু আপনারা দেখতে পাচ্ছেন ডবল বডির। ভাই এটা কয় দাঁত? চার দাঁতের গরু আপনারা শুনলেন দর্শক। গরুটা দেখুন অনেক গোস্ত ধরবে, ডবল বডির একটা গরু, চার দাঁতের। চাচ্ছেন কত ভাই? পঁচাত্তর। বেচা বিক্রি পঁচাত্তর দাম চাচ্ছে দর্শক, পঁচাত্তর হলে বিক্রি হবে। যেহেতু দরদাম চলতেছে ওইভাবে দামটা ফেলালো না, বেচা বিক্রি চলতেছে দর্শক। বিশাল বড় একটা গরু, এই গরুগুলোই প্রচুর গোস্ত ধরবে দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন সাত মাইল গরুর হাট থেকে দরদাম চলতেছে। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন কুরাত জাতের ডবল বডির গরু দর্শক, কুরাত জাতের, এইগুলোই প্রচুর গোস্ত ধরে। ভাই কয় দাঁত? চার দাঁত। আপনারা শুনলেন চার দাঁতের একটা গরু দেখতে পাচ্ছেন, চার দাঁত। কেমন দেখছেন বাজার? ভালো ভালো। এটা চাচ্ছেন কত?
পঁচানব্বই।
পঁচানব্বই। আপনারা শুনলেন দর্শক, পঁচানব্বই হাজার টাকা গরুটার দাম চাচ্ছে। কুরাত জাতের ডবল বডির গরু, কত হলে বিক্রি করবেন?
নব্বই হলে
নব্বই। আপনারা শুনলেন দর্শক, নব্বই হলে গরুটা বিক্রি করবে, নব্বই। এইদিকে আর একটা দেখতে পাচ্ছেন গরুটার ফ্রেম দেখুন। ভাই এটা জাতে কি ভাই? সাইয়াল। শুনলেন দর্শক, চামড়া দেখতে পাচ্ছেন বেশ পাতলা আছে কিন্তু পুরো চামড়া। সাইয়াল জাতের একটা গরু সাত মাইল গরুর হাট থেকে। ভাই চা হচ্ছে কত? বাহাত্তর চাচ্ছেন, বেচা বিক্রি পঁয়ষট্টি। আপনারা শুনলেন দর্শক, বাহাত্তর হাজার টাকা গরুটার দাম চাচ্ছে, বাহাত্তর, পঁয়ষট্টি হলে বিক্রি হবে। গরুটা দেখতে পাচ্ছেন পালান, টোটাল বডি স্ট্রাকচার। কয় দাঁত?
দাঁত দেখেননি, কিনা গরু তো, তাই তো কিনা গরু দর্শক। এইদিকে আরেকটা খাবার খাওয়াচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন গরুটা। বিশাল বড় বড় গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, ডবল বডির যেই গরুগুলোই বেশি গোস্ত ধরে দর্শক। কাকা ভালো আছেন? এটা কয় দাঁত?
চার দাঁত,
চার দাঁতের একটা গরু, আপনারা শুনলেন সাত মাইল গরুর হাট থেকে দর্শক। চার দাঁতের গরু দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত?
পঁচানব্বই,
পঁচানব্বই চাওয়া, কম বেশি কত?
নব্বই।
নব্বই। দর্শক নব্বই হলে বিক্রি হবে, নব্বই। ডবল বডির গরুগুলো। এইদিকে একটা, ভাই ভালো আছেন? ভাই ভালো আছেন?
ভালো ভাই, এ সকাল দাঁত,
এটা কয় দাঁত? ছয় দাঁত। আপনারা শুনলেন দর্শক, ছয় দাঁতের একটা গরু, কুরাত জাত, তাই তো? চাচ্ছেন কত?
একশো দশ,
কত? দশ, একশো দশ।
একশো দশ,
বেচা বিক্রি
ওই আশি পঁচাশি এরম বলছে।
আশি পঁচাশি। আপনারা শুনলেন দর্শক, একশো দশ দাম চাচ্ছে, আশি পঁচাশি হলে বিক্রি হবে। প্রচুর পরিমাণে আমদানি হয়েছে ডবল বডি সিঙ্গেল বডির গরুগুলো, বেচা বিক্রি চলতেছে, দরদাম চলতেছে। যশোর জেলার সাত মাইল গরুর হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। আপনারা চাইলে আসতে পারেন এখানে গরু ক্রয় করতে।